কঠোর নিরাপত্তার মধ্যেই রামনবমী পালিত হচ্ছে ভাটপাড়ায়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভাটপাড়া ও জগদ্দলে রামনবমী পালন হচ্ছে। ভাটপাড়া ও জগদ্দল এলাকাতে বিগত দিনের কথা মাথায় রেখে অনেক আগে থেকেই স্পর্শকাতর জায়গাগুলিতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করেছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। মূলত জগদ্দল থানা এলাকার রামনবমী উপলক্ষে একটি বড় শোভাযাত্রা পেরোনোর কথা, যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে তৃণমূল ও বিজেপি নেতৃত্বের। সেই মিছিলের কথা চিন্তা করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগর পাল উত্তরের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছে।
আজকে রামনবমী আছে, আর মিছিল আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জগদ্দল থানা এলাকা থেকে শুরু হবে এবং প্যারালালি ভাটপাড়া থানাতেও আছে, আবার আমাদের ওদিকে হাজিনগরেও আছে, প্লাস আমাদের নপাড়াতেও, অন্যান্য থানাগুলোতেও আছে। আমার জন্য এই চারটি জায়গাতেই বড় মিছিল বের হবে। তার জন্য আমরা পুলিশ প্রশাসন যাতে এটা শান্তিপূর্ণভাবে পালিত হয় সেই জন্য তৎপর আছি। আমার ফোর্স অফিসার্স তারা অলরেডি ডিউটি ধরে নিয়েছে এবং তাদেরকে কীভাবে ট্যাক্টফুলি সব সামলাতে হবে সেগুলো সম্পর্কেও আমরা ব্রিফ করে দিয়েছি।